একদম নতুন একটা গজল, এটা এত নতুন যে আমি গাওয়াত গেলে পুরা গাওয়াও সম্ভব হইতো না, বলা খাসা একটা আর কি। আমরা কই নাই টাটকা। লেখক আবার আপনারা এলাকার ওই, আপনারা আমার একটা গজল আশা করি শুনছেন, কি হলো রে বাংলাদেশে সইতে পারিনি। এটা খাল লেখা জানেননি? খুব কম মানুষে জানেন, আপনারা দুই একজনে হয়তো জানেন, অনেকে জানেন আমার লেখা, হাসা নাই, অনেকে জানেন আমার লেখা, আসলে আমার লেখা নাই, আমার সুর এবং আমার কণ্ঠ। এটা লেখছেন আপনারারও এলাকারও কৃতি সন্তান কবি মাসুদ পারভেজ কাইয়ুম। আর কিছু সময় তান গড় আসলাম আমি তান বাড়িত, তো বুজুর্গ কত টাটকায় বল, ও এক ঘন্টা আগে, যে ওই এক ঘন্টা হইছে না এখনো, সুর টুর বইছে না, এরপরে শুনাইলেই তান লেখা একটা তান সুরে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
তোমায় পেয়ে ধন্য হলো এই পৃথিবীর সব গাছগাছালি, পাখ পাখালির উঠল কলরব। তোমায় পেয়ে ধন্য হলো এই পৃথিবীর সব গাছগাছালি, পাখ পাখালির উঠল কলরব। উঠল হেসে দুনিয়া জুড়ে মজলুমানের মন, উঠল হেসে দুনিয়া জুড়ে মজলুমানের মন। দয়াল নবী ঘটল যখন তোমার আগমন, দয়াল নবী ঘটল যখন তোমার আগমন। ঘুচল আধার নামলো আলো সব কিছু ঝলমল, পাহাড় সাগর পড়ছে দূর নদীর কলকল। ঘুচল আধার নামলো আলো সব কিছু ঝলমল, পাহাড় সাগর পড়ছে দূর নদীর কলকল। কুল কায়নাত তোমার তারিফ করছে সারাক্ষণ, কুল কায়নাত তোমার তারিফ করছে সারাক্ষণ। দয়াল নবী ঘটল যখন তোমার আগমন, দয়াল নবী ঘটল যখন তোমার আগমন। আকাশ জুড়ে চাঁদ সিতারা করলো যে ঝিলমিল, তোমায় পেয়ে ধন্য রাসূল এ বিশ্ব নিখিল। আকাশ জুড়ে চাঁদ সিতারা করলো যে ঝিলমিল, তোমায় পেয়ে ধন্য রাসূল এ বিশ্ব নিখিল। ধন্য সে গো তোমার প্রেমে মজেছে যেই জন, ধন্য সে গো তোমার প্রেমে মজেছে যেই জন। দয়াল নবী ঘটল যখন তোমার আগমন, দয়াল নবী ঘটল যখন তোমার আগমন।
তোমায় পেয়ে ধন্য হলো এই পৃথিবীর সব গাছ গাছালি, পাখ পাখালির উঠল কলরব, উঠল হেসে দুনিয়া জুড়ে মজলুমানের মন। দয়াল নবী ঘটল যখন তোমার আগমন, দয়াল নবী ঘটল যখন তোমার আগমন।